বন্ধু বিরাট বিপদ পড়ছি ওরা টিয়া উপকার কর হাই যা সার ওই তোর টিয়া দিলি টিয়া তুলুন যাবে সর টিয়া নাই না বন্ধু তুই বাবা আয় আর আতাইলে লাভ টিয়া নাই সর আয় আমার দে বন্ধু এই যে না খা সবাইতে কষ্ট হইলে আমার কইস আচ্ছা টিয়াড়ি কোন দিন দিবি দে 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 আর বন্ধু মেলা দিন ধরে তো নিছস এই বন্ধু দিয়া দে না আরে যা কানে বড়া গেন গেন করিস তা তো অসহ্য লাগে নিছস ভালো মতো অন দিয়া দে ইরু বর্তাছস কে হাই পছা মুখ পসা মুখকে গুলা আয় কানে বেড়া কোদায় ঘেনর ঘেনর করবো কানে কলে লাগাই দিব একটা আয় মার তাও টিয়া দি দে নিতে বেলা তো বেড়া ই হর সস এ দা সস ডিস্টার্ব করে আরে বন্ধু দে আরে বন্ধু তুই ভালা দেয়া দে আরে দেয়া দে বন্ধু ভালা তুই ভালা টিয়া দিবাম আমার খিদা লাগছে কিছু খাওয়া আগে মানুষ টিয়া আর দিব যে না মানুষ টিয়া নিলে আর দিবার চাই না এই দক্ষিণ ভার উমুকটা টিয়া নিয়ে কি মারামারি করলো রে

সেন্ডা খুললা দে কি রে কাহিনী কি কামড়া দিছ এ তো বাসার বাড়িছা এটি পাতে বালাইরা কাহিনী উনবি তাইলে হুনই এ বন্ধু আমিন বাড়ি আমিন আই কি হইছে বন্ধু বালাই আসছ কি কইবা আমার না করে টাকা দরকার বন্ধু বিরাট বিপদে পড়ছি ওরা টাকা দেবো কার কর কি হৈছে আমি বিৰাট বিভদো পঢ়ি বুজলি কৰা টে দৰকাৰ এই যে গেংগী পাৰ্তাছি দেনা হৈছে বিভদো পঢ়ছে তোৰ তিহা দে

যে পর্যন্ত বা উইতাসে না ওই পর্যন্ত সেমা ঠেমা হর রা তোর খজাই তো না তোর টেটিয়া কেমনে তুলুন লাগে আমি তুলতাছি এমনে তোর টিয়া দিতি না পাসার মধ্যে মারি দিলে ঠিকই টেয়া দিবি আচ্ছা আইস কি বি জানা আছে তো সদ্য গুছলি লই এটা তুলিস দি কিরম ব্যাটা তুই